দিবার ছবিটা দেখে মনে হচ্ছে রাঁধুনির মঞ্চে জীবনটা আমার তেজপাতা হয়ে গেল।
আমি আজকে বানিয়েছি বিটরুট রাভিওলি, আর সাথে একটা হোয়াইট সস করেছি বে লিভস দিয়ে, আর বে লিভসের অয়েল করেছি।
দিবা, স্মেল করে আজকে কি ইনগ্রিডিয়েন্টস মনে হয়েছে আপনার?
আমার কাছে মনে হয়েছে bay leaves.
Bay leaf. আচ্ছা, দেখে নিই।
দিবার ছবিটা দেখে মনে হচ্ছে রাঁধুনির মঞ্চে জীবনটা আমার তেজপাতা হয়ে গেল।
দিবা, আপনার গেস আজকে রাইট ছিল। Diba, taste wise it is good. দেখতে যতটা সুন্দর, টেস্ট সিমিলারলি ম্যাচ করে। বে লিফের ফ্লেভারটা অল থ্রি এলিমেন্টসেই অল্প করে পাওয়া যাচ্ছে, বা তিনটাকে যখন একসাথে খাই তখন একটা স্ট্রং বে লিফের ফ্লেভার আসে। I think the smartest thing was today to do the oil. অয়েলের ইনফিউশনটা বেস্ট বে লিফের ফ্লেভারকে রিপ্রেজেন্ট করে।
Thank you.
Good job. নতুন জিনিস ট্রাই করেছেন, আমি আপনার সাহসের জন্য হ্যাটস অফ Dev.
Thank you chef.
Thank you.
French ডিশগুলো সাধারণত এরকম হয়, চমৎকার দেখতে হয়, পরিমাণে খুবই কম হয়, মানে খেয়ে বা খাবারের অ্যাপিটাইটটা থেকেই যায়। তো আজকের জিনিসটা ওরকমই হয়েছে, আমার কাছে ভালো লেগেছে, যেমন দেখতে তেমন খেতেও ভালো লেগেছে। Thank you.
Thank you so much ma'am.
এত পারফেক্ট একটা রাভিওলি আপনি বানিয়েছেন উইথ কালার, এবং এত সফট, এত সুন্দর দেখতে। সেই সাথে আমি ফার্স্টেই বে লিফের oil, white sauce and then রাভিওলিটা একসাথে নিয়ে ওয়ান বাইটে খেয়েছি, তখনই সব ফ্লেভারগুলো চলে এসেছে।
Thank you ma'am.
Very good.
Thank you so much. Thank you.
Costing সুন্দরভাবে করা, neatly done. Thank you.
Thank you Diba.
প্রথমত আমি অনেক বেশি কনফিডেন্ট ছিলাম যে না, আমার আইটেমটা আজকে টপ নচ হবে। আর যখন বিচারকদের সামনে যায় তখন বেশ কিছু প্রশ্ন করার পরে আমার কাছে মনে হচ্ছে যে আচ্ছা, আসলে কি ঠিক আছে কিনা। যখন আমার এক্সপেকটেশন তাদের মন্তব্যে পরিণত হয় তখন আমি বেশ খুশি হয়ে যাই। আর নেক্সট চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য এটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করবে।